নমস্কার অডিয়েন্স, আমি পূজা। গত সোমবার আপনারা শুনেছিলেন চতুর্থ খণ্ডের চতুর্থ পরিচ্ছেদ। আজ থেকে শুরু হচ্ছে পঞ্চম খণ্ড, প্রচ্ছাদন। প্রথম পরিচ্ছেদ, অমিয়টের পরিণাম। মুর্শিদাবাদে আসিয়া ইংরেজের নৌকা সকল পৌঁছিল। Mir কাসিমের নায়েব মোহাম্মদ তকি খাঁর নিকট সংবাদ আসিল যে অমিয়ট পৌঁছিয়াছে। মহা সমারোহের সহিত আসিয়া মোহাম্মদ তকি অমিয়টের সঙ্গে সাক্ষাৎ করিলেন। অমিয়ট আপ্যায়িত হইলেন। মোহাম্মদ তকি খাঁ পরিশেষে অমিয়টকে আহারার্থে নিমন্ত্রণ করিলেন। অমিয়ট অগত্যা স্বীকার করিলেন, কিন্তু প্রফুল্ল মনে নহে। এদিকে মোহাম্মদ তকি দূরে অলক্ষিত রূপে প্রহরী নিযুক্ত করিলেন, ইংরেজের নৌকা খুলিয়া না যায়। মোহাম্মদ তকি চলিয়া গেল। ইংরেজরা পরামর্শ করিতে লাগিল যে নিমন্ত্রণে যাওয়া কর্তব্য কি না। গলস্টোন ও জনসন এই মত ব্যক্ত করিলেন যে ভয় কাহাকে বলে তাহা ইংরেজ জানে না, জানাও কর্তব্য নহে, সুতরাং নিমন্ত্রণে যাইতে হইবে। অমিয়ট বলিলেন,
যখন ইহাদিগের সঙ্গে যুদ্ধ প্রবৃত্ত হইয়াছে এবং অসদ্ভাব যত দূর হইতে হয় হইয়াছে, এখন আবার ইহাদিগের সঙ্গে আহার ব্যবহার কি?
অমিয়ট স্থির করিলেন নিমন্ত্রণে যাইবেন না। এদিকে যে নৌকায় দলনীয় কুলসম বন্দীরূপে সংরক্ষিত ছিলেন, সে নৌকাতেও নিমন্ত্রণের সংবাদ পৌঁছিল। দলনীয় কুলসম কানে কানে কথা কহিতে লাগিল। দলনী বলিল, কুলসম, শুনিতেছ, বুঝি মুক্তি নিকট। কুলসম জিজ্ঞাসা করিল, কেন, তুই যেন কিছুই বুঝিস না? যাহারা নবাবের বেগমকে কয়েদ করিয়া আনিয়াছে, তাহাদের যে নবাবের পক্ষ হইতে সাদর নিমন্ত্রণ হইয়াছে, ইহার ভেতর কিছু রূঢ় অর্থ আছে। বুঝি আজি ইংরেজ মরিবে, বলিল দলনী বেগম। তাতে কি তোমার আহ্লাদ হইয়াছে? জিজ্ঞাসা করিল কুলসম। নহে কেন, একটা রক্তারক্তি না হইলেই ভালো হয়। কিন্তু যাহারা আমাকে অনর্থক কয়েদ করিয়া আনিয়াছে, তাহারা মরিলে যদি আমরা মুক্তি পাই, তাহাতে আমার আহ্লাদ বই নাই, বলিল দলনী বেগম। কুলসম বলছে, কিন্তু মুক্তির জন্য এত ব্যস্ত কেন? আমাদের আটক রাখা ভিন্ন ইহাদের আর কোনো অভিসন্ধি দেখা যায় না। আমাদের উপরে আর কোনো দৌরাত্ম্য করিতেছে না, কেবল আটক। আমরা স্ত্রী জাতি, যেখানে যাইব সেখানেই আটক।
দলনী বড় রাগ করিল, বলিল, আপন ঘরে আটক থাকিলেও আমি দলনী বেগম, ইংরেজের নৌকায় আমি বাঁধি। তোর সঙ্গে কথা কইতে ইচ্ছা করে না। আমাদের কেন আটক করিয়া রাখিয়াছে বলিতে পারিস? কুলসম বলছে, তা তো বলিয়াই রাখিয়াছে। মুঙ্গেরে যেমন হে সাহেব ইংরেজের জামিন হইয়া আটক আছে, আমরাও তেমনি নবাবের জামিন হইয়া ইংরেজের কাছে আটক আছি। হে সাহেবকে ছাড়িয়া দিলেও আমাদিগকে ছাড়িয়া দিবে। হে সাহেবের কোনো অনিষ্ট ঘটিলে আমাদেরও অনিষ্ট ঘটিবে, নহিলে ভয় কি? দলনী আরও রাগ করিল, বলিল, আমি তোর হে সাহেবকে চিনি না, তোর ইংরেজের গোঁড়ামি শুনিতে চাই না। ছাড়িয়া দিলেও তুই বুঝি যাইবি না? কুলসম রাগ না করিয়া হাসিয়া বলিল, যদি আমি না যাই তবে কি তুমি আমাকে ছাড়িয়া যাও? দলনীর রাগ বাড়িতে লাগিল, বলিল, তাও কি সাধ নাকি? কুলসম গম্ভীরভাবে বলিল, কপালের লিখন কি বলিতে পারি? দলনী ভুরু কুঞ্চিত করিয়া বড় জোরে একটা ছোট কিল উঠাইল, কিন্তু কিলটি আপাতত পুঁজি করিয়া রাখিল, ছাড়িল না। দলনী আপন কর্ণের নিকট সেই কিলটি উত্থিত করিয়া কৃষ্ণ কেশগুচ্ছ সংস্পর্শে যে কর্ণ সভ্রমর পরিস্ফুটিত কুসুমবৎ শোভা পাইতেছিল, তাহার নিকট কোমল করতুল্য বদ্ধ মুষ্টি স্থির করিয়া বলিল, তোকে অমিয়ট দুই দিন কেন ডাকিয়া লইয়া গিয়াছিল? সত্য কথা বলতো। কুলসম বলছে, সত্য কথা বলিয়াছি, তোমার কোনো কষ্ট হইতেছে কিনা তাহাই জানিবার জন্য। সাহেবদিগের ইচ্ছা যতদিন আমরা ইংরেজের নৌকায় থাকি সুখে স্বাচ্ছন্দ্যে থাকি। জগদীশ্বর করুন ইংরেজ আমাদের না ছাড়ে। দলনী কিল আরও উচ্চ করিয়া বলিল, জগদীশ্বর করুন তুই শীঘ্র মর। কুলসম বলছেন, ইংরেজ ছাড়িলে আমরা ফের নবাবের হাতে পড়িব। নবাব তোমাকে ক্ষমা করিলেও করিতে পারেন, কিন্তু আমায় ক্ষমা করিবেন না, ইহা নিশ্চিত বুঝিতে পারি। আমার এমন মনে হয় যে যদি কোথাও আশ্রয় পাই তবে আর নবাবের হুজুরে যাইব না। দলনী রাগ ত্যাগ করিয়া গদগদ কণ্ঠে বলিল, আমি অনন্য গতি, মরিতে হয় তাহার চরণে পতিত হইয়া মরিব। এদিকে অমিয়ট আপনার আজ্ঞাধীন সেপাহীগণকে সজ্জিত হইতে বলিলেন। জনসন বলিলেন,
এক্ষণে আমরা তত বলবান নহি, প্রেসিডেন্সির নিকট নৌকা লইয়া গেলে হয় না?
অমিয়ট বলিলেন,
যেদিন একজন ইংরেজ দেশি লোকের ভয়ে পলাইবে, সেই দিন ভারতবর্ষে ইংরেজ সাম্রাজ্য স্থাপনের আশা বিলুপ্ত হইবে। এখন হইতে নৌকা খুলিলেই মুসলমানরা বুঝিবে যে আমরা ভয়ে পলাইলাম। দাঁড়াইয়া মরিব সেও ভালো, তথাপি ভয়ে পলাইব না। কিন্তু ফস্টার শত্রুহস্তে মরিতে অক্ষম, অতএব রেসিডেন্সিতে উহাকে অনুমতি করো। তাহার নৌকায় বেগম ও দ্বিতীয় স্ত্রীলোকটিকে পাঠাইয়া দাও এবং দুইজন সেপাহী সঙ্গে দাও। বিবাদের স্থানে উহাদের থাকা অনাবশ্যক।
সেপাহীগণ সজ্জিত হইলে অমিয়টের নৌকার মধ্যে সকলে প্রচ্ছন্ন হইয়া বসিল। ঝাঁপের বেড়ায় নৌকায় সহজেই ছিদ্র পাওয়া যায়। প্রত্যেক সেপাহী এক এক ছিদ্রের নিকটে বন্দুক লইয়া বসিল। অমিয়টের আজ্ঞা অনুসারে দলনীয় কুলসম ফস্টরের নৌকায় উঠিল। দুইজন সেপাহী সঙ্গে সঙ্গে ফস্টরের নৌকা খুলিয়া দিল। দেখিয়া মোহাম্মদ তকির প্রহরীরা তাহাকে সংবাদ দিতে গেল। এ সংবাদ শুনিয়া এবং ইংরেজগণের আসিবার সময় অতীত হইল দেখিয়া মোহাম্মদ তকি ইংরেজ দিগকে সঙ্গে লইয়া আসিবার জন্য দূত পাঠাইলেন। অমিয়ট উত্তর করিলেন যে কারণবশত তাহারা নৌকা হইতে উঠিতে অনিচ্ছুক। দূত নৌকা হইতে অবতরণ করিয়া কিছু দূরে আসিয়া একটা ফাঁকা আওয়াজ করিল। সেই শব্দের সঙ্গে তীর হইতে 10-12টা বন্দুকের শব্দ হইল। অমিয়ট দেখিলেন নৌকার উপর গুলি বর্ষণ হইতেছে এবং স্থানে স্থানে নৌকার ভেতর গুলি প্রবেশ করিতেছে। তখন ইংরেজ সেপাহীরাও উত্তর দিল। উভয় পক্ষে উভয়কে লক্ষ্য করিয়া বন্দুক ছাড়াতে বড় হুলুস্থুলুস পড়িল, কিন্তু উভয় পক্ষেই প্রচ্ছন্নভাবে অবস্থিত। মুসলমানেরা তীরস্থ গৃহাদির অন্তরালে লুকায়িত, ইংরেজ এবং তাহাদিগের সেপাহীগণ নৌকা মধ্যে লুকায়িত। এরূপ যুদ্ধে বারুদ খরচ ভিন্ন অন্য ফলের আশু কোনো সম্ভাবনা দেখা গেল না। তখন মুসলমানেরা আশ্রয় ত্যাগ করিয়া তরবারি ও বর্ষা হস্তে চিৎকার করিয়া অমিয়টের নৌকাভিমুখে ধাবিত হইল।
দেখিয়া স্থির প্রতিজ্ঞ ইংরেজরা ভীত হইল না।
স্থির চিত্তে নৌকা মধ্য হইতে দ্রুত অবতরণ প্রবৃত্ত মুসলমান দিগকে লক্ষ্য করিয়া অমিয়ট, গস্টন, জনসন স্বহস্তে বন্দুক লইয়া অব্যর্থ সন্ধানে প্রতিবারে এক একজন জবনে এক একজন জবনকে বালুকাশায়ী করিতে লাগিলেন।
যে রূপে তরঙ্গের উপর তরঙ্গ বিক্ষিপ্ত হয়, সেই রূপে যবন শ্রেণীর উপর যবন শ্রেণী নামিতে লাগিল। তখন অমিয়ট বলিলেন,
আর আমাদিগের রক্ষার কোনো উপায় নাই, আইসো আমরা বিধর্মী নিপাত করিতে করিতে প্রাণ ত্যাগ করি।
ততক্ষণে মুসলমানেরা গিয়া অমিয়টের নৌকায় উঠিল। তিনজন ইংরেজ এক হইয়া এককালীন আওয়াজ করিল। ত্রিশূল বিভিন্নের ন্যায় নৌকারূঢ় যবন শ্রেণী ছিন্ন ভিন্ন হইয়া নৌকা হইতে জলে পড়িল। আরও মুসলমানেরা নৌকার উপর উঠিল। আর কতগুলি মুসলমান মুগরাদি লইয়া নৌকার তলে আঘাত করিতে লাগিল। নৌকার তলদেশ ভগ্ন হইয়া যাওয়ায় কলকল শব্দে তরণী জলপূর্ণ হইতে লাগিল। অমিয়ট সঙ্গী দিগকে বলিলেন,
গোমেশাদের ন্যায় জলে ডুবিয়া মরিব কেন? বাহিরে আইস, বীরের ন্যায় অস্ত্র হস্তে মরি।
তখন তরবারি হস্তে তিনজন ইংরেজ আকুত ভয়ে সেই অগণিত যবনের সম্মুখে আসিয়া দাঁড়াইল। একজন যবন অমিয়টকে সেলাম করিয়া বলিল,
কেন মরিবেন? আমাদিগের সঙ্গে আসুন।
অমিয়ট বলিলেন,
মরিব। আমরা আজি মরিলে ভারতবর্ষে যে আগুন জ্বলিবে, তাহাতে মুসলমান রাজ্য ধ্বংস হইবে। আমাদের রক্তে ভূমি ভিজিলে তৃতীয় জর্জের রাজপতাকা সহজে রোপিত হইবে।
তবে মর। এই বলিয়া পাঠান তরবারির আঘাতে অমিয়টের মুন্ডু চিরিয়া ফেলিলেন। দেখিয়া ক্ষিপ্ত হস্ত গস্টন সেই পাঠানের মুন্ডু স্কন্ধচ্যুত করিলেন। তখন 10-12 জন যবনে গস্টনকে ঘেরিয়া প্রহার করিতে লাগিল এবং অচিরাত বহু লোকের প্রহারে আহত হইয়া গস্টন ও জনসন উভয়েই প্রাণ ত্যাগ করিয়া নৌকার উপর শোয়াইলেন। তৎপূর্বেই ফস্টারের নৌকা খুলিয়া গিয়াছিল। পঞ্চম খণ্ডের প্রথম পরিচ্ছেদ এখানে শেষ হলো। দ্বিতীয় পরিচ্ছেদ আপলোড হবে আগামী সোমবার। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আমার YouTube channel little prince PINU.